পুজোতে কি করছি না করছি, এখানেই থাকছি না আমার বাড়ি যাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগে। আর তোমাদেরকে আর একটা good news জানাই, তোমাদের সাথে শেয়ার করব যে পুজোতে আমি কি কি শাড়ি নিয়েছি। দেখছি কেমন দেখো বসে বসে। এই দেখো এতগুলো আমার পুজোর শাড়ি।
মর্নিং সবাইকে, সবাইকে জানাই শুভ মহালয়া। কাতার থেকে তোমাদের সাথে শেয়ার করছি আজকের মহালয়ার দিন কী কী করলাম পুরো ব্লগটা। ঘুম থেকে উঠেই যথারীতি মহালয়া চালিয়ে দিয়েছিলাম চণ্ডীপাঠ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের, যেটা আমরা ছোটোবেলা থেকে শুনে বড় হয়েছি। ছোটোবেলায় রেডিওতে শুনতাম, এখন ইউটিউবে চালিয়ে শুনি। পার্থক্য হচ্ছে এটাই। খুব মনে পড়ে আগের দিনগুলো, যখন চণ্ডীপাঠ শুনি তখন এত ভালো লাগে আর যেন মনে হয় গায়ে কাঁটা দিয়ে উঠছে। আর খুব মিস করি, এখন যেহেতু বাড়ি থেকে অনেক দূরে আছি তাই আরও বেশি মিস করি। যখন বাড়িতে থাকতাম তখন খুব মজা হতো এই টাইমগুলো, মানে মহালয়া থেকেই তো পুজো স্টার্ট হয়ে যায়, তো খুব এনজয় করতাম, মানে এত ভালো লাগতো। আমরা তো গ্রামে বড় হয়েছি, তাই শিউলি ফুল তুলতাম ভোরবেলাতে, সেই শিউলি ফুলের মালা গাঁথতাম, মালা গেঁথে ঠাকুরকে দিতাম। আর আমাদের বাড়ির কাছেই মন্দির, তোমরা অনেকেই হয়তো জানো। তো এই দিনগুলো বেশ কাটতো ছোটোবেলার, তো আর কোনো দিন ওই দিনগুলো আমরা ফিরে পাবো না চাইলেই। তো এটাই আর কি ব্যাপার। এখন যথারীতি দেখো অতনুর জন্য লাঞ্চ অফিসে নিয়ে যাবে। আজকে বললো এগরোল করে দাও, তো আমি এই জন্য এগরোল করে দিয়েছিলাম। তো আমি লাঞ্চ প্যাক করে দিচ্ছি। মহালয়া শুনতে শুনতেই সমস্ত কিছু করছি, ঘুম থেকে উঠেই আমি চালিয়ে দিয়েছি। প্রত্যেক বছর আমি তাই করি। বীরেন্দ্রকৃষ্ণের ভদ্রের চণ্ডীপাঠ না শুনলে আমার মহালয়ার দিন স্টার্ট হয় না। তো আপাতত টিফিনটা দিয়ে দিলাম ওকে, বাকি রান্নাঘর সমস্ত কিছু গোছাতে হবে। এই দেখো অতনুর গাড়ি অফিস চলে গেল।
মর্নিং গাইস, কি খবর সবার তোমাদের? শুভ মহালয়া সবাইকে জানাই। অনেকদিন পরে ব্লগ করছি, কারণ আগের ব্লগগুলো সমস্ত কিছু পেন্ডিং হয়ে আছে, সেগুলি এক এক করে আপলোড করছিলাম। তো আজকে ভাবলাম মহালয়ার দিন একটা ব্লগ করি। পুজোতে কি করছি না করছি, এখানেই থাকছি না আমার বাড়ি যাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগে। ব্লগটা অবশ্যই লাস্ট পর্যন্ত চেক করতে থাকো। তোমরা বলো কেমন আছো, পুজো কেমন কাটাবে, কি প্ল্যান করেছো, কি কি শপিং করলে, আর তোমাদের নিশ্চয়ই সমস্ত কিছু শপিং কমপ্লিট। আমি এই বছর কিচ্ছু নিইনি, বাড়ি থেকেও বারণ করেছি দিতে। আমি এখান থেকে অনলাইনে মায়ের জন্য কিনলাম, দিদিও দিতে বারণ করেছে, তো দিদির জন্য ভাবছিলাম দেবো দেবো করে, আর দিদির জন্য কিছু অনলাইনে পাঠানো হয়নি, বাট দেখা যাক কী হয়। আর দিদি ছেলেদের জন্য বলেছি যে ওখানে কিছু কিনে নিতে, আমি টাকা দিয়ে দেবো বলেছি। মহালয়াটা সত্যি শুনতে ভীষণ ইচ্ছা করে, এখানে তো পুজো টুজো কিছু হয় না, তাই এই সমস্ত গান টানগুলো শুনেই একটুখানি পুজো পুজো ফিল আনার চেষ্টা করি। তো ওই আর কি ব্যাপার। আমাদের ছোনারা এখন খাওয়া দাওয়া করছে, বাইরে বেরিয়েছি, তোমাদের দেখাই দাঁড়াও।
এটা অতনু একটা ওদের খেলা দিয়েছে, ভিতরে খাবার দিয়ে দিয়েছে, আর শোলার মতন ওই জিনিসগুলো দিয়েছে, ভিতরে খাবার আছে, ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। ওদের এটাই খেলাও হচ্ছে প্লাস খাওয়াও হচ্ছে, ওদের টাইম পাসও হচ্ছে। তো সেই জন্যই অতনু এই ব্যবস্থাটা করেছে। কি মজার তাই না ব্যাপারটা? না খাওয়া দাওয়া হচ্ছে খাবার খাচ্ছ? দেখছি কেমন দেখো উপরে একজন বসে বসে। না খেলো করো, আমি চলে যাচ্ছি। তো যথারীতি ডিউটিও আছে, একটু পরেই রেডি হবো। জাস্ট সবাই চাটা খেলাম। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। চলে এসেছি ডিউটি করতে স্যালনে, এই যে ঢুকবো এবার। মহলার দিনটা দিদির সাথে কথা বলতে বলতে এলাম, দিদি আর মায়ের সাথে। চলো তো বাড়ি ফিরে জাস্ট চুলটা একটু আঁচড়াচ্ছি। বাড়িতে আসার পরে ডিউটি থেকে ফিরে চাটা খেলাম একটু, আমার আমাদের চিফ মঙ্ক রকেট ওদের সাথে একটুখানি আড্ডা হয়েছিল। তারপর অতনুর আমি চাটা খেয়ে এখন অতনু গেছে ওই ঘরে। আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে পুজোতে আমি কি কি শাড়ি নিয়েছি। দেখো দাঁড়া চুলটা আটকে নিই, তোমাদের সাথে এবার শেয়ার করি, চলো। এই দেখো এগুলোতে আমার সব শাড়ি, ইন্ডিয়ান ড্রেস সমস্ত কিছু আছে এর মধ্যে। সামনের শুক্রবারে আমার একটা নেমন্তন্ন বাড়ি আছে আমাদের। যেহেতু এখানে সবাই আমার বন্ধুরা বেশিরভাগই নন বেঙ্গলি, সবাই নবরাত্রি করে, তো তেই দাঁড়ানো আমি রাখছি, প্রচণ্ড ভারী। নবরাত্রি করে, তো সেই কারণে নবরাত্রি উপলক্ষে ওরা নেমন্তন্ন করেছে, সবাই মিলে আমরা যাব, তো ওখানেই যাব। তাই ভাবলাম আমি শাড়ি পরে যাব, অনেক দিন পরে শাড়ি পরবো, শাড়ি পরার একটা সুযোগ পেয়েছি। তাই ভাবলাম কী কী শাড়ি কী কী ব্লাউজ আছে একটু বের করে দেখি, কারণ আজকে আমি এখন একটু ফাঁকা আছি, কারণ আজকে বাইরে থেকে খাবার অর্ডার করবো। এভরিডে আমি স্যালন থেকে আসার পরে যদি রান্না টান্না করি তাহলে আর আমি এক্সট্রা ব্লগ করা ভিডিও করা কিছুই হয়ে উঠছে না। তাই ভাবলাম আজকে মহালয়া আছে, আজকে আমি তোমাদের সাথে একটা ব্লগ করছি, আর শাড়িগুলো আমি তোমাদের সাথে দেখাবো পুজোয় কী কী শাড়ি হয়েছে। তো এই দেখো এতগুলো শাড়ি আমার, দেখছো? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। কি ভাবছো এবছরের পুজোর? কিন্তু এবছরের পুজোর নয়, এগুলো হচ্ছে আগের বছরের পুজোর শাড়ি। আগের বছরের পুজোর শাড়ি এখনও পর্যন্ত আমি পরিনি, চিন্তা করতে পারছো? শুধুমাত্র এই শাড়িটা পরেছি, এটা দিদি দিয়েছিল আগের বছর, তোমাদের সাথে শেয়ার করেছিলাম মনে হচ্ছে আগের বছর, যখন আমি ইন্ডিয়া গিয়েছিলাম তখনই মনে হচ্ছে শেয়ার করেছিলাম, ভুলে গেছি ঠিক মনেও পড়ছে না। তো এইটা রাখলাম। এই এতগুলো শাড়ি আমি এখনও পর্যন্ত পরিনি।
বাড়িতে এখনও দু একটা শাড়ি আছে, সেগুলো ব্লাউজ হয়নি বলে আমি আনিনি। আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, তখন ওই শাড়িগুলো সমস্ত কিছু নিয়ে এসেছি, কারণ পুজোর সময় তো যেতে পারিনি, তাই শাড়িগুলো সমস্ত কিছু ওখানে রাখা ছিল। কিছু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, মানে ফেসবুকের মাধ্যমে। তো তার মধ্যে প্রথমেই হচ্ছে এইটা, এই দেখো, এটা ব্ল্যাকের ওপরে, ব্ল্যাক আমার খুব পছন্দের শাড়ি। সত্যি কথা বলতে কি আমার এবছর মনেও নেই যে এটা কী শাড়ি, তোমরা দেখে বলো কী শাড়ি হতে পারে, আমার কিন্তু কিচ্ছু মনে নেই, মানে এক বছর হয়ে গেছে কিনেছি। শাড়ির সমস্ত ফলস পিকো সব কিছু হয়ে গেছে। ব্লাউজ ব্লাউজ মনে হচ্ছে এটার বানাইনি আমি, কারণ এটার ব্লাউজ না বানিয়ে অন্য ব্লাউজ দিয়ে পরা যাবে। আমার মনেও পড়ছে না ব্লাউজ বানিয়েছিলাম কি না, দেখতে হবে। এটা হচ্ছে পাল্লা শাড়ির, আর অল ওভার শাড়িটা এরকম পাতা পাতা কাজ, এই দেখো নিচেতেও আছে, নিচেতেও আছে এরকম এরকম কাজ। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা আমার আমি এক বুটিক থেকে নিয়েছিলাম, ফেসবুকের মাধ্যমে দেখেছিলাম। বারাসাতে একটা বুটিক আছে, তো খুব ভালো শাড়ি আমি দেখেছিলাম ওখানে এবং খুব অরিজিনাল। এটা আমার মনে হচ্ছে লিনেন, লিনেন ঢাকায় লিনেন জামদানি কিছু একটা হবে, ভুলে গেছি। এগেইন একটা ব্ল্যাক শাড়ি, এটাও আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। কাতান টাইপের নাকি শাড়ির আমি নাম বলতে পারবো না ঠিক, তবে এই শাড়িটা দেখে আমার ব্ল্যাকের সাথে রেড পাড় দেখে বেশ পছন্দ হয়েছিল, তাই আমি নিয়েছিলাম। এটার ব্লাউজ রেডি হয়ে গেছে, তাই আমি নিয়ে এসেছি। তবে একদিনের জন্য শাড়িটা এখনও পরিনি। পিকো টিকো সমস্ত করা আছে, ফলসও বসানো আছে, সব কিছু রেডি। ব্লাউজও আছে, এই ব্লাউজ হচ্ছে এইটা, এর ব্লাউজ হচ্ছে দেখো এইটা। আমি সমস্ত আমি গ্লাস হাতা ব্লাউজই বেশি পছন্দ করি, তাই আমার বেশিরভাগ শাড়ি গ্লাস হাতা ব্লাউজই, গ্লাস হাতা আর স্লিভলেস, এই দুটোই আমার বেশি ভালো লাগে। আর শর্ট হাত আমার খুব একটা ভালো লাগে না, তাই বেশিরভাগ আমি ব্লাউজ হয় গ্লাস হাত বানাই, নাহলে স্লিভলেস। তো এই হচ্ছে একটা শাড়ি দেখা দেখলে। আচ্ছা, এই কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার, রামা গ্রিন, তার সাথে পিঙ্ক কালারের পাড়। এটা বাড়ি থেকে বাবা দিয়েছিল, দেখো এখনও পর্যন্ত পরিনি। তো সমস্ত শাড়ির পিকো সমস্ত কিছু রেডি, শুধু এটার ব্লাউজ হচ্ছে এটা, এটার ব্লাউজ হচ্ছে এটা। জানি না ব্লাউজগুলো গায়ে এখন বড় হবে কি ছোটো হবে, বড়ই হবে মনে হচ্ছে, দেখতে হবে পরে। তো এই শাড়িটা কেমন লাগলো তোমরা আজকে জানিও। এটা হচ্ছে খাড্ডি জর্জেট, এই শাড়িটাও একটা অনলাইন থেকেই কিনেছিলাম ফেসবুকের মাধ্যমে। তো এই শাড়িটাও ভীষণ পছন্দ হয়েছে আমার। তো দেখো এই শাড়িটা কেমন হয়েছে দেখে জানিও। তো এটা হচ্ছে ডার্ক ম্যাজেন্টা, মানে ওয়াইন টাইপের কালার, তার সাথে গ্রিন কালার, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। তোমরাও দেখে জানিও শাড়িগুলো কেমন হয়েছে।
তো ব্যাস এটাই ছিল। তাহলে এবছর পুজো যাওয়া হচ্ছে না, পুজোর সময় আমরা বাড়ি যেতে পারছি না, তো কি হয়েছে, আমরা একটু ঘুরতে যাচ্ছি কাতার থেকেই। তো এরকমই প্ল্যান হয়েছে, দেখা যাক। তো ক্রমশ প্রকাশ্য কিছুদিন পর তোমরা জানতে পারবে যখন যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তাই ব্লগগুলো অবশ্যই চেক করতে থাকো। আমার মনে হয় ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগগুলো, খুব এক্সাইটেড। তো এনিওয়েজ খুব মজা হচ্ছে ভেবে, কারণ পুজোতে যেতে পারছি না ভেবে মনটা খারাপ লাগছিল, কারণ আমার ছুটি ভীষণ কম, সাত দিন মতন ছুটি আছে বাকি। তো এই সাত দিন ছুটিতে কলকাতায় গিয়ে কী করব, মানে কদিন থাকবো, এই সাত দিনের জন্য এত খরচা করে যাওয়া অসম্ভব ব্যাপার। তাই এই বছর পুজোয় যাওয়া হলো না, ভীষণ মিস করছি। বিশেষ করে যখন পুজোর সময়টা আসে, মহালয়ার টাইমগুলো যখন আসে না, খুব মিস করি, কারণ ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যায়, অনেক স্মৃতি মনে পড়ে যায়। এবছর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আগের বছরের শাড়িগুলো, দেখাবো দেখাবো করে দেখানোই হলো না, তাই ভাবলাম এই বছর তোমাদের সাথে শেয়ার করি। অনলাইন শপিং করেছি কাতার থেকে, এখনও পর্যন্ত ওপেন করার সময় হয়নি, দুদিন ধরে পড়ে আছে এটা। তো নেক্সট যেহেতু ঘুরতে যাচ্ছি সেই জন্য একটা জিনিস কিনেছিলাম, তো তাই তোমাদের সাথে এগুলো আর শেয়ার করা হলো না, এখন পরে শেয়ার করে দেবো তোমাদের সাথে। এর আগে গিয়েছিলাম লাস্ট আগের বছর ফেব্রুয়ারি মাসে, তারপর থেকে আর কোথাও যাওয়া হয়নি। বাড়ি গিয়েছিলাম যখন, তখন পুরুলিয়া গিয়েছিলাম। হ্যাঁ, পুরুলিয়ার ব্লগগুলো এখন ইনকমপ্লিট আছে, জানি না আমি কবে ভিডিওগুলো দিতে পারবো। তবে হ্যাঁ, রেখে দিয়েছি যত্ন করে ভিডিওগুলো, এডিট করা এখনও পুরো কমপ্লিট হয়নি, এখনও প্রসেসিংয়ে আছে, কবে এডিট করবো আমি বলতে পারছি না। আমার এত খারাপ লাগছে যে আমি নিজেই মাঝে মাঝে ভাবি যে পুরুলিয়া গেলাম, এত আনন্দ করলাম বাবা মার সাথে, ব্লগগুলোই দিতে পারলাম না ঠিক করে। আমার জন্মদিন সেলিব্রেট করেছিল দিদি, সমস্ত ব্লগ পেন্ডিং হয়ে পড়ে আছে। তো খুব ইচ্ছা আছে দেওয়ার, অবশ্যই দেবো, কারণ আমি চাই আমার স্মৃতি হিসেবে আমার পেজের মধ্যে থাকুক বা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে থাকুক। যখন বয়স হয়ে যাবে তখন তো দেখতে পাবো, সেই ভেবে আমি আপলোড করব। দেরি হবে বাট করব। আমি আশা করব তোমরা দেখবে। তো অনেক কিছু ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করব পুরুলিয়া সম্বন্ধে যখন ভিডিওটা দেবো। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, শাড়িগুলো দেখতে কোনটা বেশি ভালো লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা দুর্গতি নাশিনীর আগমন যেন শুভ হোক, সকলের যেন মঙ্গল করেন মা, এই কামনা করি। আর পুজোতে খুব ভালো করে এনজয় করো, চুটিয়ে আনন্দ করো, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো। আর আমরা তো ঘুরতে যাচ্ছি, তো কবে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো ব্লগের মাধ্যমে। ব্লগগুলো অবশ্যই চেক করতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পাবে। আর চেষ্টা করছি ব্লগ আমি কন্টিনিউ করার, একদিন দুদিন ছাড়া ছাড়া যদি দিতে পারি চেষ্টা করছি। তাহলে চলো আজকের মতন এখানেই গুড নাইট। আবার তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর সবাইকে আরও একবার মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবার দিন শুভ হোক, মা দুর্গতি নাশিনীর আগমন যেন শুভ হোক, এটাই আমরা চাইবো। কারণ যা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সত্যি খুবই ভয়ানক পরিস্থিতি। তো চাইবো যে বিচার যেন খুব তাড়াতাড়ি হয়, মা দুর্গতি নাশিনী যেন খুব তাড়াতাড়ি এই সুযোগটা করে দেয়।
তো যাই হোক, চলো আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট, বাই।